তো আজকে থেকে মেয়ের 11-এর ফাইনাল পরীক্ষা, আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষাও শুরু হয়েছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল দেখো আমি কাজ শুরু করে দিয়েছি ফুল এনার্জি নিয়ে। সকাল থেকে কাজটা স্টার্ট করে দিয়েছি। তো যত বাসন আছে সব বাসনটা কলপারে রেখে এসেছি, ঝাড় দিচ্ছি, ঘর মুছবো, মানে সারাদিন মানে ফুল এনার্জি নিয়ে কাজ করতে হবে, খুব তাড়া আছে। আজকে থেকে মানে যুদ্ধ বলতে পারো শুরু, রোজ দিন একইভাবে চলবে যুদ্ধ। তো কি আছে না আছে তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, মেয়ের পরীক্ষা। মেয়ের যত না টেনশান, আমার হচ্ছে বেশি টেনশান। তো টেনশানে তো অনেক ভোর ভোরই উঠে গেছি, মেয়েটাকে ডেকে যাচ্ছি, ও ঘুম থেকে উঠে বইটা নিয়ে বসেছে, ঠিক আছে। তো পরীক্ষার আগে সবাই একটু বইয়ের মধ্যে চোখটা বুলিয়ে নেয় আর কি, সেটাই। তো আমার তো অনেক সকালে ঘুম ভেঙে গেছে, ঘুম আর হচ্ছে না, কখন উঠবো, কখন কাজটা সেরে দেবো, মেয়ের জন্যে ভাত করে দেবো, তারপরে দোকানে যাব, এই হচ্ছে ব্যাপার। অন্য দিনের ব্যাপারটা আলাদাই থাকে, আর এই পরীক্ষার দিনগুলো যেন আমার খুব tension.
Hello friends, welcome back to my channel Pinki Ritu's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন ব্লগটা শুরু করছি। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম, তো এখন বাজে 7টা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ও মা, বিড়াল ঢুকছে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলো কন্টিনিউ করতে থাকো। সকালবেলা থেকে ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করেছি। কি বলো তো, আজকে থেকে মেয়ের পরীক্ষা শুরু, তাই আমি সকাল সকাল উঠেছি, কাজটা সারছি। আর এই যে চা বসিয়েছি, চা হয়ে গেছে, চা খাবো, তারপরে যাবো জল আনতে, তারপরে রেডি হবো, হয়ে যাবো দোকানে, ঠিক আছে। তো দোকানে যাওয়ার আগে মেয়ের জন্য ভাত টাত করে রেখে তারপরে যাব। তো যতটা পারবো তোমাদেরকে শেয়ার করবো। তো অনেক তাড়াহুড়ো থাকলে তো সবটা শেয়ার করা মুশকিল হয়ে যায়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কেমন? চলো। না, দাদাকে দিয়ে আসো, যা পড়লো।
ভর্তি করে দেবো?
না, থাক। থাক।
তো দিদি তো নেই, বাপের বাড়ি গেছে, তো সবার জন্যই একসঙ্গে চা করেছি। বাবা, মা, দাদা, আমি, তোমাদের দাদা ভাই। তো চলো চাটা খেয়ে নি বিস্কুট দিয়ে। তো কালকে বৃষ্টি হয়ে চারিদিক পুরো নোংরা হয়ে গেছে, চারিদিকে নোংরা জল ফল, তারপরে ছিটকে ছিটকে সব চারিদিকে নোংরাগুলো ধুয়ে গেছে, আর গাছগুলো সব চুপসে গেছে। গাছের ফুলগুলো দেখো, সব ফুল। আর এই দেখো কত ফুল হয়েছে নীলকণ্ঠ গাছে, অপরাজিতা গাছে, দেখেছ? তো চলো কাজটা সেরে নিই। কি কাজ সারবো, আগে বাসন মাজবো। আর এই যে জলের ব্যাগ আছে, বালতি আছে, দেখতে পাচ্ছ বালতি আর জলের ব্যাগ, এগুলো সব জল নিয়ে আসতে যেতে হবে। আর এদিকে কলপাড়ে বাসন রয়েছে, ওই বাসনগুলো মাজবো। তো চলো আমার এইখানে বাইরে কোথাও ফোনটা রেখে না ভিডিও করে দেখানো মানে ভিডিও করাটা খুব অসম্ভব ব্যাপার। আর চারিদিকে জল, বুঝতেই পারছো। তো কালকেরে তো বৃষ্টি হওয়ার জন্য পুরো চারিদিকে জল জমে গেছে, ভিজে ভিজে ফোনটা রাখা মুশকিল। তো চলো ঝটপট কাজটা সেরে নিই, তারপর আসছি তোমাদের সামনে।
তো আমাদের বাড়িতে তো টাইম কল নেই, তাই জন্যে একটু দূরে কল নেই বলতে আমাদের বাড়ির সামনে দিয়ে কলের পাইপ এখনও দেয়নি, সেই জন্য আমাদের এখানে এখনও কল আসেনি বা কল নেওয়া হয়নি। যাই হোক, তো জলটা নিয়ে চলে এসেছি, এদিকে বাসনটাও মেজে নিয়েছি, জামা কাপড়গুলোও ধুয়ে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, মেলে দিয়ে এবার রেডি হব, হয়ে আর কি দোকানে যাব। আর মেয়ের ভাতটা রেডি করে দেব, মেয়ে নিজেই নিয়ে খাবে আর তারপরে যাবে। অন্য সময় ওর সঙ্গে পরীক্ষা দেওয়ার টাইমে যেতাম, আর যেহেতু ও ইলেভেনে পড়ে, ইলেভেনের পরীক্ষাটা তো স্কুলেই হয়, তাই জন্য কোনোই প্রবলেম নেই, তাই কোনোই প্রবলেম নেই। সেই জন্য ও আর ওর বন্ধু দুজনে মিলে যাবে। আর এমনিতে তো ওর বন্ধুর বাবা দিয়ে আসতে যায়, তো কোনো প্রবলেমই হয় না। আর যদি দিয়ে আসতে না যায় তাহলে আর কি ওরা দুজনে চলে যাবে। তো চলো সঙ্গে থাকো আর ঝপঝপ করে কাজটা সেরে নিই, যতটা পারবো আর কি তোমাদেরকে শেয়ার করবো যে সারাদিনের তাড়াহুড়োর মধ্যে কিভাবে সব কাজকর্ম আমি করি। মেয়ের স্কুল থাকলে, পরীক্ষা থাকলে কিভাবে তাড়াহুড়ো করে কাজটা করতে হয় সেটাই আর কি শেয়ার করে দিলাম। তো একবার দেখিয়ে দিলাম, দেখো এই যে জলের বালতি ব্যাগ নিয়ে চলে এসেছি, এদিকে বাসনও মেজে নিয়েছি, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, প্রেসারে ভাত বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত।
একটু আলু দিয়ে দিয়েছি আর মুসুর ডাল দিয়েছি। সিদ্ধ ভাত খাবে, একটু ঘি দিয়ে, আর কোনো কিছুই লাগবে না।
তো গরম গরম যদি ফ্যানে ভাত হয়, তাও আবার গোবিন্দভোগ চালের, তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর মেয়ের জন্য এদিকে ভাতও বসিয়ে দিয়েছি।
তো তাহলে তো আর কিছুই লাগে না।
আর এবারে যাব দোকানে। আর আজকে পরীক্ষা দিতেও যাবে, কিন্তু আমি আর যেতে পারবো না, ওর বন্ধুর সঙ্গে চলে যাবে। তো ঘুম থেকে উঠে ঘরের মধ্যে তো ঠান্ডা, তাই জন্য রোদের মধ্যে বসেছে বই নিয়ে, একটু বইটায় চোখ বুলিয়ে নিচ্ছে, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করে স্নান টান সেরে রেডি হয়ে বেরাবে 11টার সময়। আর আমি বেরিয়ে যাচ্ছি, তো ওকে বলে গেলাম ভাত টাত নিয়ে খেয়ে নিতে, কি আর করবো, ওকে আমি রেডি করে দিতে পারছি না, তো এখন দোকানে যেতে হবে, সেই জন্য আর সম্ভব হচ্ছে না। তা চলো একসঙ্গে কত কাজ করবো। তা ঘরদোর পরিষ্কার করা, বাসন মাজা, জামা কাপড় কাচা, আবার জল আনতে গেলাম, তারপরে ভাতটা বসিয়ে দিলাম। এবার চলো টাটা, আবার এসে দেখা হবে। হেঁটে গেল। তো আজকে থেকে মেয়ের 11-এর ফাইনাল পরীক্ষা, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও শুরু হয়েছে। তো আজকে দেরিও হয়ে গেছে, দুজনে মিলে যাচ্ছে। ওর বন্ধুর বাবাই দিয়ে আসতে যেত, তো বাড়িতে নেই, কাজের জন্য কোথাও গেছে, সেই জন্য যেতে পারেনি। তো আজকে দুজন মিলেই চলে গেল, আমিও যেতে পারলাম না। আমি যদি জানতাম যে ওর বাবা যাবে না, তাহলে হয়তো আমি যেতাম। তো দোকানে এতক্ষণ ছিল, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। ও এসে আমার কাছে দাঁড়িয়েছিল, বসেছিল, তারপরে বন্ধু আসতে গেল আর কি। আর সবসময় ফোনটা অন করতেই, ক্যামেরাটা অন করতেই ভুলে যাই। আমি তো দোকানে আছি, মেয়ে দোকানে চলে এসেছে, মেয়ের সঙ্গে কথা বলছিলাম, কিন্তু ফোনের ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। তো পরীক্ষা দিতে যাবে, খাওয়া দাওয়া করেছে কিনা, ঠিক মতো সব কিছু গুছিয়ে নিয়েছে কিনা, ঠিক আছে, রেজিস্ট্রেশনের এটা নিয়েছে কিনা, সেসব জানার জন্য। আর না যদি নেয় তাহলে ভুলে গেলে আবার আমাকে যেতে হবে স্কুলে দিতে, যেটা মাধ্যমিক পরীক্ষার সময় হয়েছিল। তো ও আর ওর বন্ধু মিলে দুজনেই চলে গেল। তো ওদের স্কুলেই তো পরীক্ষাটা হচ্ছে, ওই জন্য কোনো চাপ নেই। তো চলো এবার আমি বাড়ি যাই, গিয়ে এবার রান্না বান্না করতে হবে। ওর মতো করে দিয়েছিলাম সিদ্ধ ভাত, এবারে কোনো তরকারি করতে হবে, ভাত করতে হবে, ডাল করতে হবে, অনেক রান্না বান্না আছে। তো দোকানের কাজও হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। কপাল। তো দেখো দোকান থেকে আমি চলে এসেছি, চলে এসে রান্না বসিয়ে দিয়েছি, আর ভাত হয়ে গেছে, আর ডিমের তরকারি হচ্ছে, মাছের ঝাল হচ্ছে, আর ডাল আলু ভাজা, তো সব কিছুই হচ্ছে আর কি।
দোকানটা বন্ধ করার টাইমে এক দল হনুমান চলে এসেছে আর উৎপাত শুরু, সেই জন্য তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। তো চলো এবার বাড়ি যাই।
মাছটা আমি করতাম না, মাছ বাবা নিয়ে এসেছে, আর দিদিও নেই, তো সবাই মিলে মাছ খাবে ওই জন্য। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য দুবেলার দুটো ডিম,
ওই জন্যে দুবেলার দুটো ডিম দিয়ে তরকারি বানাচ্ছি, আর মাছের ঝাল, আমাদের আলু ভাজা, বেগুন ভাজা এই সমস্ত হবে। তো দেখো ভাতটা হয়ে গেছে, তারপরে তরকারি বসিয়ে দিয়েছি, আর দুটো কড়াই একসঙ্গে বসিয়েছি। তো দোকান থেকে আসতে তো অনেকটাই দেরি হয়ে যায়, তো একটা কড়ার মধ্যে তরকারি করলে ওটা নামলে আবার আর একটা তরকারি বানাবো, ডাল বানাবো, অনেকটা সময় লেগে যায়। তো তাই জন্য ঝটপট করার জন্য আর কি দুটো কড়া বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডিমের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, এবার এই ডিম ভাজাও তো হয়ে গেল। এর মধ্যে মাছটা ভাজবো, ভেজে আর ঝালটা করে নেব, ঠিক আছে। তো চলো রান্নাটা করে নিই। তো রান্না তো মোটামুটি হয়ে এসেছে, মাছের ঝাল করতে বেশিক্ষণ সময় লাগবেও না, মশলা কষানোও আছে, আর শুধু মাছটা ভাজা করব আর হয়ে যাবে। তো চলো, দোকান থেকে এসে এতটাই তাড়া থাকে না কি বলবো আর, খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু করতে হয়। প্রায় সময় ভিডিও করতেই ভুলে যায়, এই হচ্ছে ব্যাপার। তো চলো মাছের ঝালটা করে নিই, তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি না করেছি। তো দেখো এই যে ভাত আর ডিমের তরকারি, ঠিক আছে, আর এই যে মাছের ঝাল, ঠিক আছে, আর আলু ছাড়ানো আছে, আলু ভাজা করতে হবে মেয়ের জন্য। মেয়ে স্কুল থেকে এসে আলু ভাজা ডাল দিয়ে ভাত খাবে, আবার রাতেও খাবে, ওই জন্যে একটু বেশি করে আলু কেটে নিয়ে ভাজা করছি। খাওয়া দাওয়া করে আর স্নান পুজো টুজো সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে আর এই যে এবার একটু শোবো। তো শোবো না, সরি, একটু রিলস বানাবো বলে চুড়িদার পরেছি। তো চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে সন্ধেবেলা, কেমন?
তো খাওয়া দাওয়ার পরে যখন আমি বিছানায় উঠেছিলাম তখন মেয়ে চলে এসেছিলো। এবার মেয়ের সঙ্গে কথা বলতে বলতে আর সেই ভিডিওটা করা হয়নি। ও কীরকম পরীক্ষা দিল না দিল সেসব জিজ্ঞাসা করছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো একেবারে চলে এলাম সন্ধেবেলা। তো সন্ধেবেলা আটা মেখে নিয়েছি, রুটি বানাচ্ছি, আর এই যে আলু ভাজাটা করে নিচ্ছি। মেয়ে মাছের তরকারিও খাবে না, ডিমের তরকারিও খাবে না, আর কি করবো, তাই জন্য আলু ভাজা আর রুটি খাবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করো, লাইক করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর মধ্যে।